হয়েছেন। হ্যাঁ, ওনারও নাম পণ্ডিত, গদাধর পণ্ডিত, এই যে আমাদের অধ্যক্ষ। তা পণ্ডিত এমনি নাম হয় নাই, হ্যাঁ, গদাধর পণ্ডিত মানে তার পাণ্ডিত্য ছিল, শাস্ত্রীয় জ্ঞান ছিল, যার ফলে স্বয়ং ভগবান তার কাছ থেকে ভাগবত কথা শ্রবণ করেছে। চারটিখানি কথা না। তাই সেই জন্য সেই স্থানে যদি এই বৈদিক শিক্ষা কেউ গ্রহণ করে, তাহলে স্থানটি অনেক বিশেষ একটা কৃপা, গদাধর পণ্ডিতের বিশেষ কৃপা লাভ করবে, মহাপ্রভুর কৃপা লাভ করবে। হরে কৃষ্ণ। তাই আমরা সেই আশায় থাকব এবং সকলে মিলে এই ধামের উন্নতি বিধান করব। যদিও আমাকে বলা হয়েছে ধামের সভাপতি উন্নয়ন, না, প্রকৃতপক্ষে আমাদের পরমার্ধ গুরু মহারাজ ধামোদয় নগর গ্রাম তারিণে, ধামেকে উনি প্রকাশ করবেন, প্রকাশ করছেন এবং এই শরীর নিয়েও তিনি ওনার এখন শারীরিক অবস্থা খুব ক্রিটিক্যাল। বিশেষ করে অ্যাস্ট্রোলজার বলেছেন আগামী 6 জুন পর্যন্ত ওনার শারীরিক এখন বিশেষভাবে কথা বলতে পারছেন না এবং খুবই দুর্বল। তার জন্য আমাদের যারা আমরা শিষ্য শিষ্যরা বিশেষ করে এবং যারা ভালো অনেকেই যারা আকাঙ্ক্ষী সকলেই কমপক্ষে আজকে আমাদের মিটিং হয়েছে, অন্তত অধিক মালা জপ করবে, 16 মালা তো কমপক্ষে করবেই তার গুরু মহারাজের জন্য। তো অনেকে চারুচন্দ্র বলছে আমি আরও 16 মালা জপ করব। এরকম মন্দির ভিত্তিক যারা এখানে দায়িত্বে আছে তারা পুরো একটা রিপোর্ট দিবে। অধিক তুলসী পরিক্রমা, হ্যাঁ, নৃসিংহদেবের কাছে বিশেষ প্রার্থনা, তারপরে ধন্বন্তরী মানে এই রোগ নিবারণের জন্য মন্ত্র রয়েছে বৈদিক শাস্ত্রে, সেটি পাঠ করা, এই সমস্ত নিত্য আরও আমাদের ভজন মূলত সম্মিলিতভাবে সম্মিলিত প্রার্থনা ভগবান সেটা স্বীকার করেন। আমরা এমনি সম্মিলিতভাবে সকলে জপ করি সকালে, বিশেষ করে 5টা থেকে 6:30 পর্যন্ত। তে সকলে 5:15 থেকে 6:30, 1.25, আরে 0.75 ঘন্টা আর 1.5 ঘন্টার মতো তে এই জপ করি। তে আরও যারা পারে না আসে, এসে এই সময় এসে মন্দিরে এসে একসাথে বসে আমরা আন্তরিকভাবে প্রার্থনা করব। কারণ আজকে আমাদের গত কয় তারিখে গেল, আমার 5 তারিখে, 5 তারিখে আমাদের ইস্কনের অন্যতম পিলার একজন দিল্লি মন্দির না, ভারতের এবং ব্যুরো চেয়ারম্যান যিনি অনেক ওনার যে দক্ষতা ছিল যে গোপাল কৃষ্ণ হিজলেনের গোপাল কৃষ্ণ মহারাজ আজকে চলে গেলেন। তো ওনারা একদিন থাকলে আমাদের ইস্কনে অনেক লাভ আছে। সেই জন্য আমরা প্রার্থনা করব প্রভুপাদের কাছে। প্রভুপাদ ওনার যেহেতু ওনার সেবায় সহযোগিতা করার জন্য ওনার পার্ষদ যে আমাদের মাঝে আরও কিছুদিন রেখে যান। হ্যাঁ, আপনি যদি চান, গুরু মহারাজ বলছে প্রতিদিন আমরা নৃসিংহদেব প্রার্থনা করি যে আমাদের অনেক দরকার, একদিন থাকে আমরা উনিরা এই অবস্থা থেকেও যে সেবা করছেন, আমি মনে করি সারা কয়েক বছরে কেন সারা জীবনে সেটা শেষ করতে পারবো না। সেজন্য অনেক আমাদের দরকার। আর এই শ্রীপাদ সারস্বত প্রভু বলছিলেন আমাদের ভজনে উন্নতি করার জন্য উনি অসুস্থ লীলা করছেন, তাই আমরা যেন আন্তরিকভাবে আমাদের ভজন, সকালে মঙ্গল আরতি, এবং শুধু মঙ্গল আরতি না, একসাথে বসে জপ এবং সকালে ভাগবতম ক্লাস, সেই সাথে 9টা পর্যন্ত একসাথে আবার প্রসাদ। তো এই 9টা পর্যন্ত আমরা যেন একত্রে প্রায় থাকতে পারি। যারা মঠবাসী, যারা দূরে আছেন তারাও এসে একসাথে এই সময় বেশিরভাগ জপ করতে পারেন। আমি দেখেছি, আমরা দেখেছেন হয়তো ইউটিউব ফেসবুকে আমাদের গুরু মহারাজের ব্যাস পূজায় নয়ডা মন্দিরে দিল্লিতে আমি ছিলাম, সেখানে আমি ওইখানে ওই মন্দিরে 2 দিন অবস্থান করেছিলাম। তাই দেখেছি সেই মন্দিরটি বিশেষ করে আমাদের আরও অন্যতম প্রভুপাদের কৃপাধন্য শিষ্য, যিনি হচ্ছেন কীর্তনের সম্রাট যারা বলে ইস্কনে, লোকনাথ স্বামী মহারাজ, ওনার তত্ত্বাবধানে মন্দিরটা চলে নয়ডা। অনেক যদিও জায়গা বেশ কম, মানে একেবারে কম না, অনেক 3টা আছে অডিটোরিয়ামের মতোই, একটা ফ্লোর তো যেটা মন্দিরের দোতলার থেকে তিনতলায়, তো এরকম সুন্দর মন্দির। সেই নয়ডা মন্দির আমি দেখেছি অনেক দূর থেকে, প্রায় 20-25 কিলোমিটার 30 কিলোমিটার দূরে তারা গাড়ি চালিয়ে এসে, আমি অবাক যে 4:30টার মধ্যে মন্দিরে জায়গা হয় না। মায়াপুরে ভাবছি যে এটা তো তীর্থস্থান, এখানে আসবে সবাই, রবিবারে অনেক দর্শনার্থী আসে, কিন্তু দিল্লি মন্দিরের মতো, হ্যাঁ, তো এই যে দিল্লিতে 18টা মন্দির আছে, কিন্তু সেই 4:30টার মধ্যে মন্দিরের জায়গা না, তিল ধরার জায়গা নাই। সে জায়গা নাই, শুধু তারা ভাবছে হয়তো মঙ্গল আরতি করে তারা চলে যাবে, না, তারা মহারাজ, আমি দুদিন থাকি, দুদিনই মহারাজ উনি বিগ্রহের আলাদা মানে আরতি করলেন, লোকনাথ স্বামী মহারাজ তাই আরতি করলেন। এবং শুধু তাই না, ওনার যারা শিষ্য শিষ্যা সহ যারা আকাঙ্ক্ষী, তারা বসে গুরুদেবের সাথে একসাথে বসে অনেকেই 1.5 ঘন্টা, অনেকেই 1 ঘন্টা তো জব করছে, অনেকে যারা হয়তো দূরে বাসা আরও তারা 1 ঘন্টা, কিন্তু অনেকেই 1.5 ঘন্টা অর্থাৎ দর্শন আরতি পর্যন্ত তারা গুরুদেবের সাথে জপ করেছেন। জপ করার 15 মিনিট পূর্বে উনি জপের উপর ক্লাস প্রদান করেছেন, আমি দুদিন দেখলাম একসাথে। হ্যাঁ, তো এই জন্য এই যে একত্রিত প্রার্থনা, এটা আমাদের নিজেদের শক্তি যোগাবে এবং আমাদের সকলে আন্তরিকতা বৃদ্ধি পাবে। তাই কংগ্রেগেশন ভক্ত, মন্দির ভক্ত সম্মিলিতভাবে একান্তভাবে বিশেষ করে এই সময় আমরা গুরু মহারাজের এই আরোগ্য কামনায় বিশেষ প্রার্থনা আমরা করতে পারি সম্মিলিতভাবে। তাই এই প্রার্থনা রেখে এই বিশেষ তিথিতে গদাধর পণ্ডিত যিনি হচ্ছেন প্রেম, কৃষ্ণ প্রেম দিতে পারেন, যেটা হচ্ছে আমরা এই ভক্তি করছি চরম উদ্দেশ্য কৃষ্ণ প্রেম লাভ করা, হ্যাঁ, তাই উনি যদি চান অতি সহজেই কৃষ্ণ প্রেম দিতে পারেন। হরে কৃষ্ণ। তাই আমরা প্রার্থনা করি দুই হাত তুলে, হ্যাঁ, গদাধর পণ্ডিতের কাছে আমরা যেন চরমে কৃষ্ণ প্রেম লাভ করতে পারি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর একটা বিশেষ প্রার্থনা, যিনি হচ্ছেন সকলেই আপনাদের চেনামুখ, যিনি দীর্ঘদিন এই ধামের সেবা করেছেন, বিপিন বিহারী কৃষ্ণচন্দ্র দাস, উনি এই ধামের জন্য অনেক সেবা করেছেন জীবনের বাজি রেখে দীর্ঘদিন ধরে। তার আত্মাও যেন সদ্গতি লাভ করে এবং ভগবান ধাম প্রাপ্ত হয়, ভগবানের নিত্য সেবায় যুক্ত থাকতে পারে। এরকম এখানে যেন করেছেন। এখানে শিব নারায়ণ সেবায় যুক্ত ছিলেন, দেবাদিদেব মহাদেব, যিনি ভগবানের অন্যতম ভক্ত, তিনি যেখানে ভগবান আছে সেখানে ধামকে রক্ষা করার জন্য ধামেশ্বর, হ্যাঁ, কালেশ্বর, বিভিন্ন যে সেই ভাবে এখানেও তিনি ধামে রক্ষা করছেন শিব নারায়ণ হিসেবে। শিব দেবাদিদেব অনেক প্রাচীনত শিব মন্দির, তাই আমরা সেই তার সেবা করেছেন বিপিন বিহারী, তার জন্য আমরা প্রার্থনা করব দুই হাত তুলে। হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তা আমরা সকলে সকলের জন্য, আমাদের আত্মিক কল্যাণের জন্য আমরা একটু হরিনাম সংকীর্তন করব। তারপরে আমাদের মাঝে আরো কি অনুষ্ঠান আছে? সভাপতির বক্তব্যের, অ্যাডভোকেটের বক্তব্যের পরে এবং সভাপতির বক্তব্যের পরে আমরা হরিনাম করব। হ্যাঁ, হ্যাঁ, ভালো। তা আমার বক্তব্য এখানে শেষ করছি, আমাদের সময় হয়ে গেছে।
জয় শ্রীমৎ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ কে। হরে কৃষ্ণ। মহারাজকে অসংখ্য ধন্যবাদ সুন্দর ভজন পরিবেশন করে গৌর গদাধরের মাহাত্ম্য বর্ণনা করার জন্য। তো এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করছেন আমাদের এই গদাধর পণ্ডিত ধামের অত্যন্ত শুভাকাঙ্ক্ষী ভক্ত,
এই ধামের সেবার জন্য যিনি বিশেষ সহযোগিতা প্রদান করেছেন,
তো যাকে আমরা খুব সহজেই আমাদের এই ধামের বিভিন্ন সাহায্য সহযোগিতায় পাচ্ছি, বিশিষ্ট পৃষ্ঠপোষক, বিশিষ্ট আইনজীবী ডক্টর শ্রীকণ্ঠ, অ্যাডভোকেট শ্রীকণ্ঠ বিশ্বাস। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমি সংক্ষিপ্ত আলোচনা রাখব। আজকের অনুষ্ঠানের মঞ্চে উপবিষ্ট পূজ্যপাদ অদ্বৈত নবদ্বীপ মহারাজ এবং আজকের অনুষ্ঠানের সভাপতি গদাধর পণ্ডিত গদাধর মহোদয়, আমি বলার জন্য অনেক কিছু প্রস্তুতি ছিলাম, কি জানি শুনতে শুনতে বিমোহিত হয়ে গেছে, আর বলারও তেমন কিছু আগ্রহ থাকছে না। তারপরও মনে হচ্ছে সবার উদ্দেশ্যে দুই একটা কথা বলতে পারবো। আমার মানে মানসিক জোরটা এখন আছে, যদি আপনারা সহযোগিতা করেন। কারণটা এখানে একটু ভাব সৃষ্টি হয়েছে। গত 2-3 বছর ধরে পণ্ডিত গদাধর প্রভুর যখন অনুষ্ঠান হচ্ছে, গ্রন্থ বিতরণ হচ্ছে, সেবা পাচ্ছে, মানসিকভাবে শ্রবণেন্দ্রিয় উন্নত হয়েছে। দেখা যাচ্ছে আমাদের মা, মাসি, দাদা, জ্যাঠা যারা আছেন খুব স্থির হয়ে বসে আছেন। 3টা পার হয়ে গেছে, নাতি কোনো মালুম নেই, ঘরে যাব আর কি, গিয়ে আর কি করব। কিছু মানুষের জীবনে 4টা ধাম আছে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। আপনারা 2-3 ঘন্টা ধরে শ্রবণ করেছেন, একটু হিসাব করে আবার দেখবেন যে কয়টা লাইন মনে রাখতে পারছেন, পারেন নাই, মনে হবে যেন আরো কিছু শুনি। এতক্ষণ শুনছেন, শোনার পরেও হিসাব করে দেখবেন যে দুইটা লাইন, দুইটা কথা মনে নেই, আবার শুনতে ইচ্ছা হচ্ছে, মনে হচ্ছে আপনারা আরো শোনার জন্য বসে আছেন, আমার পরে আবার সভাপতি আছেন। এই বাণীগ্রামের পূর্ব নাম বিলেটি গ্রাম। এই বিলেটি গ্রামের জন্মগ্রহণ করেছিলেন পণ্ডিত গদাধর প্রভু। বিলেটি গ্রামের পরবর্তী নাম বাণী ভট্টাচার্যের নামে বাণীগ্রাম। এই গ্রামে অনেক শতবর্ষ ধরে অনেক বৈষ্ণব উপমহাদেশের বৈষ্ণব এখানে সমাহিত হয়েছেন। আপনারা সে শ্মশানটা দেখেছেন কিনা জানি না, জগন্নাথ ধামের উত্তর দিকে যে শ্মশানটা আছে টিনে ঘেরা গ্লাস দেওয়া, সেটাতে অনেক বৈষ্ণবের শ্মশান আছে, সমাহিত হয়েছেন। এরপরে সর্বশেষ এই গ্রামের ধর্মীয় উজ্জ্বল নক্ষত্র শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজ, সবাইকে, সবার প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম রইল। এখন আজকে এতক্ষণ ধরে আপনারা অনেক অমৃত কথা শুনেছেন। আমি তেমন বক্তা নই, কিন্তু আমি তেলের দিক থেকে সয়াবিন তেলের মতো, ঘি হয়ে গেছে, সর্ষের তেল হয়ে গেছে, আমি এখন সয়াবিন তেলের মতো।